কালকে রাতের থেকে শুরু হয়েছে এরকম ধুম বৃষ্টি। তো আজকে যেটা এখন দেখছো এটা তো ধুম বৃষ্টি না, মানে টিপ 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 করে পড়ছে। কালকে রাতে এত বৃষ্টি হয়েছে আমাদের ঘরে একজনের কথা আমরা আরেকজন শুনতে পাচ্ছিলাম না। ওদিকে বাড়ি থেকে মা বলছে, বাবু বলছে যে বন্যা মনে হয়ে যাবে এবার। আমাদের যদিও উঠানে নাকি জল চলে এসছে, উঠানের সামনে, আর পিছনে তো নদী, তো পিছনেও জল চলে এসছে। এর মাঝখানে একবার এসেছিলো, মানে এর আগে কয়েকদিন আগে, তারপরে মাঝখানে জলটা কমলো, এখন আবার এরকম হয়েছে, আবার এরকম হয়েছে। তো এগুলো কথা বলে বলেই মা খুব ভয় পাচ্ছিল রাতের বেলা, কারণ বন্যার ব্যাপার না, তো রাত্রেবেলা যদি জল চলে আসে তখন একটা ভয়ের ব্যাপার, এই আর কি। তো যাই হোক, আমাদের তো এটা বৃষ্টির জল জমে যায়, তারপরে তো একটা অসুবিধা, কোথাও যেতে আসতে কতটা অসুবিধা। আর এটা তো তোমরা দেখছো বৃষ্টির জল, আর এই বৃষ্টির জলেই তো বন্যা হয়। আমাদের বাড়ির যে ওই পিছনটা, ওখানে তো মানে খাল বিল যত আছে সব ভর্তি হয়ে যায়। যখন ওভারলোড হয়ে যায় তখন সেই জলটা যাবে কোথায়, তখন কিন্তু ওই যে এইদিকেই জমে যায়, এই আর কি। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, আর ভিডিওটা শুরু করলাম এখন থেকেই। মাথায় শ্যাম্পু করেছি কালকে, এবার মাথায় শ্যাম্পু করার পরে না কোনো মানে চুলের কাটা আটকায় না, এরকম আস্তে আস্তে করে নেমে যায়। চুল এত বেশি আমার সিল্কি হয়ে যায়, আর রাতে তো বেনি করে শুই, তো যখন বেনিটা খুলি তখন এই যেরকম কুকড়ানো কুকড়ানো দেখা যায়, দেখো। আবার কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাবে। আর এই কুকড়ানো চুলটা দেখতে আমার আবার খুব ভালো লাগে। যাই হোক, মালিক কাকু কালকে রাতে ফোন করেছিল কল্লোলকে, দিয়ে বললো আজকে দোকানটা ছেড়ে দিতে, উনি নাকি আসবেন। তো দেখা যাক কি করে। আজকে যদি ছেড়ে দিতেই হয় তো এতগুলো মালপত্র নিয়ে সব বাড়িতে আসতে হবে, কারণ রাখার তো আর আমাদের অন্য কোথাও জায়গা নেই। তো এই আর কি। চলো এখন হচ্ছে চা খাবো সবাই মিলে, চাটা খেয়ে তারপরে সকালে কি খাবো সেটা ভাবতে হবে, দুপুরে কি খাবো সেটা ভাবতে হবে। সারাদিন সঙ্গে থাকো। আরেকজন যেই আমি গেটটা খুলেছি ও ভাবছে এই তো মা এখন পিছনে যাবে। কি এই জলের মধ্যে তুমি পিছনে যাইতে চাও? পটি টটি নিশ্চয়ই আটকে রাখছো পিছনে যা করবে জন্য। কিছু করার নাই, এই বৃষ্টি এই জলের মধ্যে কি যাওয়া সম্ভব পিছনে? এই যে কুমড়ো ফুলের কুড়ি। তো দেখো আজকে রান্না বসিয়ে যাচ্ছে মা, আর রান্না করবে বলছে, তো সেই কারণে রান্না করছে আজকে পটল ভাজা, তার সাথে হচ্ছে সোয়াবিন তরকারি। কালকে মাছ খাওয়া হয়েছে, তো আজকে 2-3 পিস মাছ মনে ছিল, না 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 5-6 পিস মাছ আছে, তো সেটা তুলে রেখেছি। প্রত্যেক দিন মাছ খেতে ভালো লাগে না, তো ওই জন্য আজকে সোয়াবিন তরকারি বললাম যে রান্না যদি করো তাহলে সোয়াবিন তরকারি রান্না করো আর পটল ভাজা। আর এইমাত্র কাকু এসে দিয়ে গেল, এই দেখো এগুলো তুলে নিয়ে আসলো, কোত্থেকে তুলেছে আমি তোমাকে বলি, এই দেখো, ও না এগুলো শেওলা। তো ওই যেখানে মাছ মারতে যায় সেখান থেকেই মনে তুলেছে, এগুলো তো জলেই হয় কলমি শাক। তো আমার না এগুলো শাকের থেকে ইয়ে বেশি ভালো লাগে, ঢেঁকি শাক। তো যাই হোক এনেছে, এখন এগুলোকে বাছতে হবে। আর এখন ভাজছে হচ্ছে পটল, তারপরে করবে হচ্ছে সয়াবিন তরকারি। তো আমি সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম জলে, তো ওই যে এটাকে জল ঝরিয়ে নিয়েছে। পুরো দু প্যাকেটই রান্না করা হচ্ছে আজকে, কারণ দুবেলার জন্য যেহেতু রান্না করা হবে ওই কারণে। আর এখানে রয়েছে আলু। বাপরে বাপ কি ফুটতেছে। তো মা যেহেতু রান্না করবে, তো সেই কারণে যে আলুগুলো একটু ধুয়ে দেওয়া, আলুগুলো কেটে দেওয়া বা সোয়াবিনগুলো একটু গরম জলে ভিজিয়ে রাখা, মানে একটু আর কি রেডি করে দেওয়া। যেরকম আমি রান্না করলে মা রেডি করে দেয়, তো তেমনি আর কি মা রান্না করলে আমি রেডি করে দিই, এরকমই হয়। আর প্রতিটা সংসারে এরকম হওয়াই উচিত, মানে শাশুড়ি বউ থাকলে আর কি। ও গেছে হচ্ছে দোকানে, কারণ দোকানের মালপত্রগুলো তো একটু মানে ই করতে হবে, ঠিকঠাক করতে হবে। কারণ যদি দোকানটা বিকালের মধ্যেই বললো যে ই করতে, তো ও বলেছে কালকে যে তুমি টাকাটা দিয়ে দিও, আমি দোকান ছেড়ে দেবো। এবার আমরা যখন টাকা দিয়েছি তখন খুব কষ্ট করেই টাকাটা দিতে হয়েছে দোকানের জন্য, একসঙ্গে এতগুলো টাকা, তো 1,30,000 টাকা মনে হয়, হ্যাঁ। তো এবার একসঙ্গে এতগুলো টাকা দিতে নিয়ে আমাদের তো খুব কষ্ট হয়েছিল। এখন সেই টাকাটা যদি আমরা হাতে না পাই তো দোকানটা খালি তো এদিকে করতে হবে, আমাদের তো একদিকে লস হলোই যে দোকান খালি করে দিতে হচ্ছে, এতগুলো মাল কোথায় রাখবো। আমাদের বাড়িতে যে আরো ইঁদুরের যে উৎপাত, মানে কোনো কিছু রেখে শান্তি নেই, সব কিছুই কেটে টেটে একেবারে শেষ করে দিচ্ছে ইঁদুর, তোমরা তো জানোই সবটা। এবার সেই অবস্থায় দোকানের মালগুলো এনে বাড়িতেই রাখতে হবে। তার মধ্যে র্যাক বানিয়েছিল ও, তারপরে শোকেসটা আগের দোকানের শোকেসটাই ছিল, সেটাকে রং টং করেছিল ও নিজের হাতে। তো সব কিছু মিলিয়েই বাড়িতেই আনতে হবে, কারণ বাজারে রাখার মতো কোনো জায়গাও নেই আর কেউ রাখতেও দিবে না। তো এই ক্ষেত্রে আমাদের তো এতগুলো মাল করেছে, আমাদের লস হলো। তো সব কিছু মিলিয়ে যদি আবার টাকাটাও হাতে না পাই, আবার এদিকে দোকানও ছেড়ে দিলাম, তো সব পাশেই আমাদেরই গেল। তো এই আর কি। তো এবার দেখা যাক কি হয়, যতক্ষণ না কিছু হয় ততক্ষণ তো আর মানে বলা যায় না যে কি হয়েছে বা কি হচ্ছে। তো এই ক্ষেত্রে এখন ও দোকানেই গেল, যেহেতু যদি ছাড়তেই হয় দোকান বিকেলবেলা, তাহলে তো দোকানের সমস্ত মালপত্রগুলো বস্তায় ঢুকাতে হবে, সেগুলোকে বাড়িতে আনার ব্যবস্থা করতে হবে, এই আর কি।
গরম জল দিবা নাকি? এখানে গরম জল করে রেখেছি। এই ডান্টিগুলো দিব? এই পর্যন্তই। পাতাগুলো তো দেখে দেওয়া লাগে, পাতাগুলো তো বেশি ভালো না। তুমি কইছিলা শাক তুলতে কাকুকে, নিচের থেকে আনছে। তাহলে কি আবার কুচি কুচি করে কাটতে লাগবে না?
এরকম টুকটাক অনেক কিছু কিন্তু আমি আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করে তারপরে করি। সে নিয়ম হোক বা সংসারে অন্যান্য কোনো কাজ হোক বা যে কোনো কিছু, মানে শেখার তো কোনো বয়স থাকে না, আর শাশুড়ি মার কাছ থেকে শিখবো না তো কার কাছ থেকে শিখবো।
এই পাতাগুলো দেওয়া যাবে?
শাকগুলো বাছতে এতটা টাইম লাগলো না, কারণ দুজনে হাতাহাতি করে একদম করে নিয়েছে। আমি বাছছিলাম, তারপর তো দেখলেই মা গিয়ে একদম সুন্দর আরও বেছে নিল, কেটে নিল সাথে সাথে। তো এরকম করলে তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর মানে কাজও হয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, এখন হচ্ছে বড় একটা সসপ্যানের মধ্যে বেশ কয়েকবার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলোর মধ্যে প্রচুর শ্যাওলা আছে, যদিও মাটি টাটি নেই কিন্তু প্রচুর শ্যাওলা রয়েছে, সে কারণে ভালো করে ধুয়ে নিচ্ছি।
শাকের মধ্যে একটু রসুন থেতলে দিলে ভাল লাগে। তো রসুনটাকে না আমি আর খোসা আলাদা করে ছাড়াইনি, উপরের যে খোসাটা সেটাই ছাড়িয়েছি, আর বাকিটা একদম গোটা রসুনটাই দিয়ে থেতলেছি। এবার দেখো কতগুলো ছোলা বেরোলো। এটা একদম শর্টকাট বুদ্ধি। আগে ধুয়ে নিয়েছি অবশ্যই, উপরের যে খোসাটা সেটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে থেতলেছি। তাতে করে কি হয়েছে, থেতলানো হয়ে গেল আর রসুনের ছোলাগুলো উঠে গেল।
তো দেখো ফোড়নে তো রসুন দিয়েই দিলাম, তারপর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিব, আর তার সাথে কাঁচা লঙ্কা তো দিতেই হবে, আর একটু হলুদ গুঁড়ো দিব। শাকের মধ্যে না আমার আবার একটু হলুদ গুঁড়ো না দিলে ভালো লাগে না। আর কাজ করতে করতে আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমরাও আমাকে এটা কমেন্টে লিখেছো, বেশ অনেক দিনই এটা কমেন্টে লিখো, প্রায়ই লিখো। তো তোমাদের কমেন্ট তো প্রত্যেকটাই আমি চেক করি, সে কারণে আমি জানি এবং আমারও বেশ ভালো লাগে যে আমি মুখে না বললেও তোমরা অনেক কিছু বুঝতে পারো। যেমন শাশুড়ি মা কথা বলতে পারে না, আমার কাছে দুটো অসহায় মানুষ, কাকু মা, একজন কানে শুনে না, একজন কথা বলতে পারে না, কিন্তু এই দুজনকেই কিন্তু আমরা অনেকটা গুরুত্ব দিই, মানে যেরকম সম্মান দিই তেমনি কথারও গুরুত্ব দিই। এই যে মা কথা বলতে পারে না তাতে কি, কিন্তু মানে বাড়ির এই সংসারের যাই করি না কেন, নিয়ম থেকে শুরু করে ছোটোখাটো যাই করবো না কেন, মাকে কিন্তু জিজ্ঞেস করি আমরা দুজনেই। তো সেটা হয়তো ক্যামেরা অন করে করা হয় না, বা কখনো কখনো ক্যামেরার সামনেই করা হয়, সেগুলো তোমরা অনেকেই বুঝতে পারো। তো এই যে একটা ব্যাপার, ওনাকে যে ওনার এই সম্মানটা আমরা দিই, এতে আমাদের ভীষণ ভালো লাগে, মনে হয় যেন মাথার উপরে গার্জিয়ানটা এখনও আছে। হ্যাঁ হয়তো কথা বলতে পারে না, কিন্তু ওনার যে একটা অস্তিত্ব, সংসারের প্রতি যে ওনার একটা মানে নিজের থেকে একটা সব কিছু করা, এটা বেশ ভালো লাগে আমাদের।
তো দেখো ও দোকান থেকে চলেও এসছে অনেকক্ষণ আগেই, স্নান করে এখন খেতে বসলো। দোকানে গিয়ে ভালোই হলো, গিয়ে সেল হয়েছে। যদিও বিকেলবেলা হয়তো যদি মালিক কাকু আসে তাহলে আজকের পর থেকে আর দোকানটা আমাদের থাকবে না। তো খাওয়া দাওয়া করে নিব এখন। আর কি রান্না হয়েছে সে তো তোমরা দেখেছো, তবে রান্নাগুলো দেখোনি, তো চলো রান্নাগুলো তোমাদের দেখাই। আর হচ্ছে এখন সারাদিন শেষে রোদ উঠেছে, রোদ উঠেছে, বাইরে জল রাস্তার মধ্যে। আর গুটুনকে তো নিয়ে আমি পিছনে যেতে পারলামই না, কারণ এই জলের মধ্যে ওকে নিয়ে যাব, ওকে আবার স্নান করে দিতে হবে, আসলে পরে পিছনেও জল, কোথায় কি করবে এখন তখন থেকে মন খারাপ। আবার কল্লোল আসলে পরে ওর কুলে উঠে একটু ঘুরলো, প্রত্যেক দিনই ও দোকান থেকে আসার পর ওকে কুলে নিয়ে একটু ঘুরে বেড়ায়, ওর এটা প্রত্যেক দিনের রুটিন বলো। একদম লক্ষ্মী, একদম বাচ্চার মতো, মানে একদম মানুষ যেরকম কুলে উঠে যে এরকম ঘাড়ের মধ্যে থাকে, ও ঠিক তাই। এই দেখো কলমি শাক, এখানে রয়েছে পটল, পটল বলে পটল ভাজা, ভাজার কই নেই, শুধু পটল কইছি। এই হচ্ছে সয়াবিন তরকারি। মা গেছিল কাকুকে ডাকতে, চলো খাওয়া দাওয়া করে নি। তো দেখো দোকানে নিয়ে গেছিল ছাতা, আজকে নিয়ে আসলো দুটোই, আর আম নিয়ে এসছে আজকে। আর ওদিন খেলা দেখতে দেখতে পুরো ভুজিয়া এতটুকু পর্যন্ত ছিল, কতটা খাওয়া হয়েছে, আর এই যে এতটুকু আছে। আজকে মনে হয় সকালে আবার খেয়েছিল চা দিয়ে। আর এই যে আম নিয়ে এসছে আসার সময়, দেখো আমগুলো দেখতে কাঁচা কিন্তু আসলে কিন্তু পাকা। এই যে দেখো, তো এটা ঠাকুরের জন্য রেখে দিই, গপুকে দেওয়া যাবে, আর বাকি এখন আমরা খাবো। গপুর বিছানা, ওই যে গপু।
কি আম এগুলো?
এটাকে বলে
ল্যাংড়া আম। আমি কিন্তু উদয় একটা আনতে ঢিল মারছি, এটাই সত্যি হয়ে গেছে।
লেঙ্গুরু আম।
লেংড়ু আম। তাই না, যেটা পড়ছে ধাম করে এখনই এটাই কাইটে দিলাম। হ্যাঁ, দেখতে কাঁচা কাঁচা কিন্তু এসব আসলে পাকা। এখানে আসো, এখানে।
ল্যাংড়া আম, ল্যাংড়া ল্যাংড়া ল্যাংড়া।
আম গাছটা কি ছোট থেকে ল্যাংড়ায় বড় হয়েছে নাকি, ওই জন্য কি নাম ল্যাংড়া নাকি?
যাও খাওয়া শুরু করবো।
ওই যে এটা।
এরকম করে বসে বসে আম খেলে কি টেস্ট লাগে। কি হচ্ছে? মিষ্টি
খাই তো, গঠনকে আগে দিই।
খাবা?
নাও। এই পড়ে গেছে নিচে রে।
মিষ্টি আম খায়
সেই মিষ্টি। কত করে কেজি এটা?
আসি।
বাহ, সেই মিষ্টি তো জানো। গঠনের খাওয়াটা দেখা যাইতেছে না। না, অসম্ভব মিষ্টি। তুমি খাইতে পারো না ভালো করে, এইভাবে না খায়। এই এই দেখো তোমার দেখাই, এই ধরে
জানি জানি।
তাহলে ভালো লাগে খাইতে, দাঁতেও ভরে না, সুন্দর উঠেও যায়।
তো দেখো মা ঘুমাচ্ছিল জন্য আর ডাকলাম না, আমরা দুজনেই খেয়ে নিলাম। আর তিনটা আম আছে, এই তিনটা আম এখন ফ্রিজে রেখে দেবো, তারপরে ঘুম থেকে উঠলে পরে মাকে বলবো আর কি খেতে। তো যাই হোক, আজকেই তো আনলো, ফ্রিজে রেখে খেলেও কোনো অসুবিধা হবে না। আর এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে একদম মুছেও নিলাম। মাছি কোত্থেকে আসে, মানে আম কাটলে দেখবে মাছি আসে দুনিয়ার। আর এই যে দেখো আম ছিল না বলে ঝুড়ি একদম ধুয়ে উপর করে রেখে দিয়েছিলাম, তো সেই ঝুড়ির মধ্যে এখন আম তিনটা রেখে দেবো ফ্রিজে। তারপরে সন্ধ্যার আগে বিকেলের কাজকর্ম সব শেষ করে নিয়ে সন্ধ্যাও দিয়ে নিব।
রাত জন্য আর আমটা ভোগে দিলাম না, এই কিশমিশ আর নকুলদানা দিয়ে পুজো দিয়েছি। তো গোপুকে ঘুম পাড়িয়েও রেখে দিলাম। সন্ধ্যা দিয়ে ঠাকুরের বাসনগুলো একদম ধুয়ে উপর করে রেখে দিই, প্রত্যেক দিনই তাই করি। আর ও তো গেছে দোকানেই বিকেলবেলা, তো এখন আর তোমাদের সাথে দেখা হবে না, ও আসলে পরে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে রাতের বেলা। চলো। তো দেখো বাজার থেকে এক্ষুনিও আসলো, এখন বাজে হচ্ছে 9টা, দোকানে গেছিলো, দোকান থেকে আসলো এক্ষুনি। তো ওই যে দেখো সিঙ্গারা নিয়ে এসছে, আমি মাত্র খেলাম দুটো। এই যে এগুলো 5 টাকা পিস, কি সুন্দর না, ছোট্ট ছোট্ট একদম। কি তুমি তো খাও না? না আমের দাগ বসাইছে, জি আমের দাগ। নো কেমন লাগে এগুলো? খায় দেখো আগে, আগেও তো খাওয়া হয়েছে না? কও 5 টাকা না, সরি 5 টাকা পিস, কি করলাম মানে 2 টাকা পিস, 2 টাকা পিস সিঙ্গারা এগুলো, কি টেস্টি খাইতে। গোটন তুমি কিন্তু খাও না, তুমি এত ভালো লাগে এই ছোট্ট ছোট্ট সিঙ্গারাগুলো, মানে অসাধারণ, গরম গরম একদম। আমি খেলাম 3টা, মা নিল 3টা, ওর জন্য রেখেছি 3টা। তো দেখো ওকে বলে দিয়েছিলাম ডিম আনতে, এই যে দেখো এটা আধা পাতা মনে হয়। দেখো এ এসে এখানে শুয়ে আছে, মার বিছানাতেও শোয়, মা কিছু বলেও না, কারণ ওকে সবাই আদর করে, ও আদর করার মতোই একটা প্রাণী বলো, ওকে যে কেউ দেখলে আদরই করে। এটা ঘটন, এটা ঘটন ঘটন। আর এই যে বাজারগুলো নিয়ে এসছে, এটা প্লাস্টিকের মধ্যে মুড়ায় রাখতে লাগবে, একটা বড় প্লাস্টিক দাও। এগুলো এখন মোছা লাগবে না, আমি পরিষ্কার করবো এটা কালকে। করো না করো না, বলে অমন করে মুছলে লাভ নাই। নাও। আর এই এখানে হচ্ছে চা পাতা, চা পাতা আজকে যেরকম ছিল কালারই হয়নি, মনে হচ্ছিল দুধ খাচ্ছি, কিন্তু টেস্টটা ছিল চা পাতার, কারণ ওটা লাল চা করার মতো চা পাতা আর কি। কাঁচামরিচ, তারপর হচ্ছে করলা, আলু, ঝিঙে, নিচে আরও আছে কারণ আমি বলে দিয়েছিলাম অনেক কিছু, পেঁয়াজ, আদা, তারপরে রসুন মনে হয়, হ্যাঁ রসুন এনেছে। এই যে কি করতেছো, কি মেরে দেখে বিটলা। দেখো আবার দৌড়ে চলে আসলো এখানে। ইয়ে দেখো না তোমার সামনে গিয়ে কি করতেছে।
কি ব্যাপার তোমার?
ইস, আদর খাবে এখন।
কিন্তু বাচ্চা তুমি আমার।
যতক্ষণ দোকানে থাকে ততক্ষণ মিস করে কল্লোলকে ও। যাই হোক, তারপরে মালিক কাকু না আর আসেনি, বলেছিল বিকেলবেলা আসবে, জানি না কেন কালকে হঠাৎ করে এত রাত্রে ফোন করলো, আবার সকালে ফোন করলো যে আসবে, তারপরে আর আসলো না।
কি গন্ধ
হয়তো ওয়েদার খারাপ জন্য হতে পারে, কারণ আজকে সারাটা দিন বৃষ্টি বৃষ্টি গেছে, আর আমাদের বাড়ির ওখানে তো বন্যা হয়ে গেছে। মা ভিডিও কলে দেখাচ্ছিল আমাদের বাড়ির সামনে পুরো জল, মন্দিরে তো মা দেখাচ্ছিল ভিডিও কলে, পুরো একদম জলে জল। মানে হঠাৎ করে কেউ আমার গ্রামে যদি কেউ ঢুকে গিয়ে ভাববে কি ওটা একটা নদী, দেখলে বোঝাই যাবে না যে ওটা কোনো ক্ষেত ছিল বা এটা কোনো রাস্তা বা কোনো অন্য কিছু পুকুর টুকুর, মনে হচ্ছে নদী। মাকে ভিডিও, ও দোকান গিয়ে মাকে ভিডিও কল দিয়েছে।
দেখি, বাপরে বাপ কি জল, ভয় লাগে আমার সব জায়গা। বাপ
ও তো সাঁতার জানে না, ওর এগুলো দেখলে ভয় লাগে।
নদী পার হইছিলাম, মানে তোমাদের নৌকা দিয়ে না, হাতে হাতে নৌকা দিয়ে এমন করে এমন করে পার হয়,
হ্যাঁ হ্যাঁ, তোমার আত্মা ডিপ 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 করতেছে।
পড়লে শেষ, আমি তো শেষ।
আর আমি ওকে বলি আরে তুমি টেনশন করো না, আমি আছি না, আমি ঠিক, আমি তো সাঁতার জানি, আমি শুধু একটা সাঁতার না, আমি বিভিন্ন টাইপের সাঁতার জানি, কারণ আমি নদীর এলাকারই মেয়ে, তো আমি তো জানবই সাঁতার। যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর মা বলছিল যে বৃষ্টি এখন কমে গেছে, কালকে যেরকম মুষলধারে বৃষ্টি হচ্ছিল আজকে সেই বৃষ্টিটা নেই, তো ওই কারণে <clears throat> জলটা কমার চান্স আছে এই আর কি। চলো দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, tata.